ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহু আকবার। মুহূর্তের ভিতরে যদি আল্লাহ চায় কুন ফায়াকুন বলতে সময় লাগে না। আপনার আমার জবান বন্ধ করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? হ্যাঁ, আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? তাহলে যে আল্লাহ জবান দিল, শক্তি দিল, কথা বলার শক্তি দিল, সুস্থতার সাথে মাহফিলে বসাইল, ওই আল্লাহর নামে জিকির করা দরকার আছে না নাই? আরেকটু আস্তে কোন, আছে না নাই? আপনারা জিকিরের পক্ষে না জিকিরের বিপক্ষে? হ্যাঁ, আওয়াজ দেন, জিকিরের পক্ষে না বিপক্ষে? হ্যাঁ, যদি পক্ষে থাকে আওয়াজ দিয়া জিকির করা লাগবে, কারণ জিকির করলে আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দা যদি জিকির করে আমি আল্লাহ বান্দার ডাকে সাড়া দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা যদি একবার আল্লাহ বলে আল্লাহর ডাক দাও, আল্লাহ বান্দার ডাকে 70 বার ডাকের জবাব দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য জিকির করা দরকার আছে না নাই? আমরা আল্লাহরে ডাকি না, অন্তরটা মরে গেছে। মরিচা ধরতে ধরতে আল্লাহর নামের জিকিরটা পর্যন্ত আমরা করতে চাই না। একেবারে এমন ভাবে বসে আছেন মনে হয় আপনারা 6 মাস যাবৎ রোজা রাখছেন, আমরা হয় কারো একেবারে ঘর বাড়ি আগুন ধরে পুড়ে গেছে। হ্যাঁ, এরকম হয়েছে কি? কথা কয় না। ঘর বাড়ি তো তুই আসছেন, হেফাজত করার মালিককে? হ্যাঁ, জোরে কন কে? গরু, ছাগল, হাঁস, মুরগি, হ্যাঁ, বিবি, বাচ্চা, এগুলো কে হেফাজত করবে? আরো জোরে কন কে? যারা আসতে কয় মনে হয় ওরা চিন্তা করে যে আল্লাহর পরে হেফাজত করার কেউ আছে? আছে কি? হ্যাঁ, আল্লাহর পরে হেফাজত করার কেউ নাই। এই জন্য জোরে সোরে একটু জবান দিয়া লা ইলাহা, পেছন থেকে সামনে থেকে সবাই লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। দেখেন এখনো কে জবান লাড়ে নাই। ওর বাড়ি আল্লাহ চেনে, ওর ঘর আল্লাহ চেনে, ওর জবান আল্লাহ চাইলে বন্ধ করতে পারে। তো এখন আপনি জবান খুলবেন না বোবা শয়তানের মতো বসে থাকবেন? আল্লাহ আপনার চোখ দিছে, আল্লাহ আপনার হাত দিছে, এই জবান দিছে আল্লাহ। আল্লাহ যদি চায় মুহূর্তের ভিতরে আপনার জবান বন্ধ করতে পারে। সুতরাং মাহফিলে বৈশা বোবা শয়তানের মতো বসে থাকলে চলবে না। আল্লাহর নামের জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
হ্যাঁ, জোরে কোন আছেন তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। এই তাকবীরে বাড়ির আশেপাশে মা বোনেরা কিছু সময় ঝগড়া লাগলে লাগে কি লাগে না? এর চাইতে বেশি সাউন্ড হয়। কথা বলেন ঠিক না বেঠিক? যে আমাদের মুসলমানের সাউন্ড নাই, আল্লাহু আকবারের সাউন্ড নাই, আমাদের ইমানের তাকত নাই, ইমানের শক্তি নাই। এই জন্য বাজান বারবার যতই আমরা লড়াই করি, সংগ্রাম করি, আর যতই স্বপ্ন দেখি, বারবার ওরাই দেশের প্রেসিডেন্ট হয়। কথা বলেন ঠিক না বেঠিক? পুরুষ মহিলা সব সাফ হয়ে গেছে, আমাদের আওয়াজ নাই। আল্লাহ হেফাজত করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বলুন, আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? যারা রাস্তায় আছেন, দোকান পাড়ে আছেন, চাষতলে আছেন, ওই যে মেলার যে আয়োজন ওখানে যারা আছেন, আমি মেহেরবানি করে আমার যুবক ভাইদেরকে বলবো আপনারা তাড়াতাড়ি করে মাহফিলে চলে আসেন। কথা বলেন ঠিক না ঠিক? এই মাহফিল আগামীকালকে আর হবে না, আগামীকালকে এই রাস্তা ওপেন করে দেওয়া হবে, এখান দিয়ে গাড়ি চলবে, মানুষ চলবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকের জন্য কোরআনের মজলিস, এই রাস্তাটা জান্নাতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। হাই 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 মডার্ন ঢাকা, যেদিকে তাকাই শুধু ঝাঁকা নাকা। কথা বল ঠিক কিনা বেটি? এই যে ঝাঁকা নাকা চলছে, চলছে না? এই ঝাঁকা নাকা বাদ দিয়া কোরআন মাহফিলে চলে আসা লাগবে। যুবক ভাইদেরকে আমি বলবো, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে আপনারা মাহফিলে চলে আসবেন। আজকের মাহফিল অত্যন্ত বরকতপূর্ণ মাহফিল। আজকের এই মাহফিলে যিনি সভাপতিত্ব করছেন অত্র এলাকার শ্রদ্ধা ভাজন ব্যক্তিত্ব, আমার অত্যন্ত মহব্বতের এবং শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ আমির হোসেন সাহেব, বিশিষ্ট সমাজসেবক জালফই, আমাদের এই গ্রামের একজন অত্যন্ত স্বনামধন্য ব্যক্তিত্ব, যিনি আমাদের আজকের মাহফিলের সভাপতিত্বে আল্লাহ তাআলা বরকতময় কবুল করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আরেকটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়া, আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, কারি বন্ধুবর আইমান আল জওহারি, 32 ইঞ্চি ভাই আমার অত্যন্ত কাছের এবং ওনার সাথে অনেক প্রোগ্রাম আমরা করে থাকি। আজকের প্রধান আলোচক সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী উদীয়মান তরুণ বক্তা হাফেজ হযরত মাওলানা নাজমুল ইসলাম আল আজাদ সাহেব দামাত বারকাতুহু উপস্থিত হয়েছেন। দিগার হযরত উলামা ইকরাম, সামনে উপবিষ্ট জালফইবাসী আমার বাচ্চা তারা, বড় ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা এবং আমার শ্রদ্ধেয় মুসল্লিয়ান ইকরাম, আপনারা সকলে কেমন আছেন? আমিও আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাকের ইচ্ছা আপনাদের এখানে বসেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা ঘন্টা খানিক সময় কথা বলবো, আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা ভাববেন একটু হাত তুলে দেখান।
আমি কিন্তু বলছি কারা কারা ভাববেন, কিন্তু আপনারা অত্যন্ত আগ্রহের সাথে, হ্যাঁ, এই জন্য জোশ নিয়ে জজবা নিয়ে হাতটা তুলছেন, এটাও একটা আবেগ। সুবহানাল্লাহ বলেন। এটাও একটা ভালোবাসা, একটা আবেগ। এই জন্য আপনারা হাত তুলছেন। আপনারা থাকবেন, আপনারা ভাগবেন না। আরো যারা বাহিরে আছে সবাই আসবে, আলহামদুলিল্লাহ বলে, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা এই মসজিদুত তাকওয়া, এই মসজিদের আজকের এই প্রোগ্রামকে আল্লাহ তাআলা কবুল করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে এ বন্ধু যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের নিরিখে আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো। এ বন্ধু, খুব খেয়াল করে কথাগুলো শোনা লাগবে। আমি আপনি যদি মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে থাকি, কোরআন এমন একটা আমার বন্ধুগণ কিতাব, যেই কিতাবটা আপনার মনোযোগ থাকলে, যেই কিতাবের প্রতি আপনি মনোবেশন করে বসলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে সাকিনা নাযিল করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই জায়গার ভিতরে যখন কোরআন থেকে আলোচনা, কোরআনের আয়াত যখন আলোচনা করা হবে, কোরআন যখন তেলাওয়াত করা হবে, মানুষগুলো চতুর্থ আমার বন্ধুগণ চুপ করে বসবে, আমার বন্ধুগণ নির্জুম হইয়া আতঙ্ক হয়ে আমার বন্ধুগণ শুনতে থাকবে। ওই জায়গার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে সাকিনা নাযিল করবে। আসমানের ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে, আসমান থেকে আপনার জন্য ফেরেশতারা রহমতের জন্য দোয়া করবে। এ বন্ধু, এই জন্য মাহফিল দরকার আছে না নাই?
এই জোরে আওয়াজ দেয়া বলেন, আছে না নাই? এই জন্য আজকের মাহফিলে যারা বসেছে,
আজকের বরকতপূর্ণ প্রোগ্রাম, আজকের এই বরকতপূর্ণ মুবারকপূর্ণ রাত্রিতে যেই সমস্ত বাবাজিরা, যেই সমস্ত যুবক ভাইরা আজকের প্রোগ্রামে বসেছেন, আমি আপনাদের জন্য একটা কথা বলবো। এ বন্ধু আমার ভাইরা, এই জন্য আজকের বসা যদি আমার জিন্দেগির শেষ বসা হয়ে যায়, আজকের মাহফিল যদি আমার জন্য আমার জিন্দেগির শেষ মাহফিল হয়ে যায়, তো আজকে আমি আপনি কামিয়াবি। কথা বলেন ঠিক না বেঠি?
আল্লাহ ডাক দেখায়, নবীজি আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানা
এই তামাম পৃথিবীর মানুষগুলো যদি আমি নবীকে ভালোবাসতে চাই, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, এ নবী আপনারে তারা যেন ভালোবাসে, আপনার ভালোবাসা তারা যেন অর্জন করে, আপনার মহব্বত অন্তরের ভিতরে তারা যেন লালন করে। নবীজি আপনার ভালোবাসা যদি উম্মত যদি অন্তরের ভিতরে লালন করতে পারে, মানুষগুলো যদি আপনার ভালোবাসা অন্তরের ভিতরে লালন করে, ওই মানুষগুলো আমি আল্লাহকে ভালোবাসবি, ওই মানুষগুলো আমি আল্লাহকে পায়া যাইবে। আর যে মানুষগুলো আল্লাহ পায়া যাবে, ওই মানুষগুলো কামিয়াবি হয়ে যাবে, ওই মানুষগুলো নাজাত প্রাপ্ত হয়ে যাবে, ওই মানুষগুলো জান্নাতি বান্দা হিসেবে গণ্য হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার মুসলমান বাবারা, এই জন্য বলুন তো দেখি নবীর ভালোবাসা দরকার আছে না নাই? এই করে বলেন আছে না নাই? নবীর ভালোবাসা শুধু মুখে বললে চলবে না, নবীর ভালোবাসা অন্তর দিয়া প্রমাণ করা লাগবে।
নবীকে ভালোবাসে আমার বন্ধুগণ শুধু মুখে বললে চলবে না। আমার বন্ধুগণ রহমাতুল লিল আলামিন এমন একজন নবী, এমন একজন মহামানব, এমন একজন মহামানব, যেই মানবকে আল্লাহ তাআলা, যেই মহান ব্যক্তিকে স্পেশাল বানাইয়া আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে পাঠায় দিলেন। এ বন্ধু, নবী এখনো দুনিয়ায় আসে নাই গো। ওই মুহূর্তে কেমন অবস্থা ছিল আল্লাহ নবীজি। আমার বন্ধুগণ, যখন আব্দুল্লাহ আমার বন্ধুগণ কপালের ভিতরে নূর আমার বন্ধুগণ অবস্থায় ছিল, আমার বন্ধুগণ আব্দুল্লাহকে দেখা মক্কার সমস্ত নারীরা, মক্কার সমস্ত সুদর্শন নারীরা আব্দুল্লাহর পেছনে পাগল হইয়া গুরু গুরু করত। আব্দুল্লাহকে আমার বন্ধুগণ পছন্দ করত। মাগার আব্দুল্লাহ একজন নারীর দিকেও তাকাতো না, একজন নারীর আমার বন্ধুগণ কাছেও যাইত না।
আব্দুল্লাহর কাছে, আব্দুল্লাহর পিছনে পিছনে সমস্ত নারীরা, সমস্ত সুদর্শন নারীগুলো আব্দুল্লাহর পিছনে ঘুরে আব্দুল্লাহকে ভালোবাসে, আব্দুল্লাহ আমার বন্ধুগণ পেয়ারা হইতে চায়। এই সংবাদটা আমার বন্ধুগণ
আব্দুল মুত্তালিবের কাছে যখন চইলা গেল, আব্দুল মুত্তালিব আমার বন্ধুগণ এই সংবাদটা পাওয়ার পরে আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর বিবাহের জন্য আমার বন্ধুগণ সম্বোধন খোঁজা শুরু করল। মা আমিনার সঙ্গে আমার বন্ধুগণ আব্দুল্লাহর বিবাহ আমার বন্ধুগণ বন্ধন হয়ে গেল।
এ মুসলমান বন্ধুটি, আমার যুবক ভাইরা, কলিজার টুকরা মা, এ আমার বন্ধুগণ, আব্দুল্লাহর সঙ্গে যখন মা আমেনা আমার বন্ধুগণ বিবাহ হইয়া গেল, ওই বাসর রাত্রে আমার বন্ধুগণ মধুর মিলনের মাধ্যমে আল্লাহ নবীজি আমার বন্ধুগণ নূর মোবারকটা মা আমেনার আমার বন্ধুগণ গর্ভে চলে গেল। এখন আর আব্দুল্লাহর কপালে নূর নাই। আব্দুল্লাহ আগের মতো আমার বন্ধুগণ আর সুদর্শন ওই রকম নূর চমকায় না, নারীরা আর আব্দুল্লাহর দিকে তাকায় না। আব্দুল্লাহর যে নূরটা মুহাম্মদ আমার বন্ধুগণ ছিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মা আমেনার গর্ভে যখন চলে গেল, মা আমেনা আমার বন্ধুগণ গর্ভবতী অবস্থায় আব্দুল্লাহ ইন্তেকাল করলেন যুদ্ধের ময়দানে। আমার ভাইরা, আল্লাহর নবীর বাবা আব্দুল্লাহ ইন্তেকাল করলেন নবী দুনিয়ায় আসার আগে, কথা বলেন ঠিক কিনা? নবীজি দুনিয়া আসার আগে আল্লাহর নবীজির বাবা আব্দুল্লাহ যুদ্ধের ময়দানে ইন্তেকাল করার পর আমার বন্ধুগণ মক্কার জমিনে ওই সময় মানুষ যখন, মহিলা যখন বিধবা হইত, বিধবা নারীদেরকে আমার বাজান দিয়ে আমার বন্ধুগণ সুগন্ধি মাখানো যাইত না, আতর মাখানো যাইত না, স্প্রে আমার বন্ধুগণ আতর মাখানো যাইত না। কিন্তু আমার বন্ধুগণ মা আমেনা যেই রাস্তা দিয়ে যাইত বাজান, ওই রাস্তার ভিতরে আমার বন্ধুগণ সুগন্ধি ছড়াইত। মা আমেনা গোসল করত, গোসলখানার ভিতরে সুগন্ধি ছড়া যাইত। আল্লাহু আকবার বলে। আর মা আমেনা যেই রাস্তা দিয়া যাইত, ওই রাস্তা দিয়া আসমানের মালিক আল্লাহ আসমান থেকে আমার বন্ধুগণ ঘোষণা দিত, এই আসমান জানো জানো জাননি, এই রাস্তা দিয়া কোন মানুষ যায়? এই রাস্তা দিয়া বন্ধুর মা যায়, মুহাম্মাদের মা আমেনা, আমেনার পেটে মুহাম্মদ আমার বন্ধু দোস্ত আছে, সুতরাং আমেনা আমার বন্ধুগণ রোদ্রে দিয়া গেলে কষ্ট হবে। আসমান থেকে মেঘের ছায়া আইসা মা আমেনাকে আমার বন্ধুগণ ছায়া প্রদান করে। ধরে কন্যা সুবহানাল্লাহ।
আমার বাজানদি, মা আমেনা শুধু কি তাই নয়, রাস্তা দিয়া যায় সুগন্ধি বের হয়, এলাকার আশেপাশের মানুষগুলো, মেয়ে মানুষগুলো
একে অপরে আমার বন্ধুগণ আলোচনা সমালোচনা শুরু কইরা দিল যে কেন আমার বন্ধুগণ এইভাবে সুগন্ধিগুলো মা আমেনা ইউজ করতেছে, এটা তো মক্কার নারীদের নিয়মে নাই, এটা তো আইন বহির্ভূত। এই সংবাদটা আমার বাজান আব্দুল মুত্তালিবের কাছে যখন চইলা গেল, আব্দুল মুত্তালিব আমার বাজান, এইবার আব্দুল মুত্তালিব বাড়িতে যাইয়া বিবিরে ডাক কয়, বিবি গো, তোমার বেটার বর কারণে আমার তো লাজ শরম চইলা গেল, আমি তো রাস্তায় বের হইতে পারি না, কেন কেন পারো না বলো বলো। এইবার আব্দুল্লাহর বাবা ডাক দেখায় আব্দুল মুত্তালিব, বিবি শোনো গো, আমার বেটার বউ সুগন্ধি ব্যবহার করে, আমার বেটার বউ এই সুগন্ধি ব্যবহার করা তো এইটা নিয়ম বহির্ভূত, এইটা তো নিয়মের ভিতরে নাই, তুমি তাকে নিষেধ করবা। আমার বন্ধুগণ, এই কথাটা যখন মা আমেনার কানে চইলা গেছে, মা আমেনা ডাক দেখায়, বাজান, মা আমেনা ডাক দেখায়, বাবারি এই সুগন্ধিটা আমি মাখি না। এবং আব্দুল মুত্তালিবের বিবি ডাক দেখায়, ও স্বামী আমার, আমার ছেলের বউটা সুগন্ধি মাখে না, আমি দেখলাম যখন গোসলখানায় যায়, গোসলখানায় থাকা অবস্থায় আমার বন্ধুগণ ঘর থেকে সুগন্ধি বের হয়, এবং যখন তিনি ঘরের ভিতরে থাকে অমন অবস্থায় সুগন্ধি বের হয়। সুবহানাল্লাহ বলেন। এবং আব্দুল্লাহর মা, আমার বন্ধুগণ, আমার ভাইরা, মা আমেনা যখন রাস্তা দিয়ে যায় তখনও সুগন্ধি বের হয়। সুতরাং মা আমেনা ডাক দেখায়, বাজান গো, আমার এই শরীর থেকে সুগন্ধি বের হয় মুহাম্মাদের কারণে, আপনার নাতি থাকার কারণে। মা আমেনার কোলে দেখো চাঁদ উঠেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। ধরে কন্যা মারহাবা। মা আমেনার কুলে দেখো চাঁদ উঠেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। জোরে কন মারহাবা।
এ বাজান, মা আমেনার কোলে চাঁদ উঠেছে। মুহাম্মদ আমার বন্ধুগণ মা আমেনার পেটে থাকা অবস্থায় আল্লাহর নবী আমার বন্ধুগণ মা আমেনা বলেন, আমি মা আমেনা যখন পানির জন্য যাইতাম, অন্যান্য মহিলারা কূপের পানিগুলো আমার বন্ধুগণ বালতি দিয়া উঠাইত, কিন্তু আমি মা আমেনা যখন কূপের কাছে গেলাম, কূপের পানি অটোমেটিকলি কূপের আমার বন্ধুগণ আমার ভাইরা একেবারে উপর পর্যন্ত চলে আসলো। আসমান থেকে গায়েবী আওয়াজ আসলো, এ কূপের পানি রে, জানো জানো কে আসছে? আমার বন্ধু রহমাতুল্লিল আলামিনের মা আসছে, হাসান হুসাইনের আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বন্ধুগণ।